বাংলাদেশের যুব সমাজ জুয়া আসক্ত। অধিকাংশ যুবক অনলাইনে জুয়া খেলে, পরিবার থেকে টিউশনির টাকা নিতে আসে, পরিবার থেকে প্রাইভেটের টাকা নিতে আসে, কিন্তু সেই টাকা দিয়ে বাজি ধরে। বিশেষ করে বিপিএল, আইপিএল যখন আসে, ফুটবল খেলাটা আসে, তখন বাজি ধরে। অফলাইনে খেলতো, এরপরে অনলাইনে এগুলো খেলে। এইভাবে লাভের আশায়, লাভের মুখ দেখার জন্য, পরবর্তীতে সম্পদ অর্জন করার জন্য এই তার পরিবারের সব কিছু সম্পদ নষ্ট করে দিচ্ছেন। গত মার্চে বরিশালের মুলাদিয়ায় এক যুবক আত্মহত্যা করেছে। পরিবার থেকে না বলে টাকা নিয়ে জুয়ার মধ্যে হেরেছে, এরপরে এই টাকা শোধ করতে না পেরে আত্মহত্যা করেছে। এর কিছুদিন আগে রাজশাহীতে এক যুবক আত্মহত্যা করেছে। এর কিছুদিন আগে হাজারীবাগে মার্চে আর এক যুবক আত্মহত্যা করেছে। এই জুয়ার টাকা না দিতে পেরে তারা আত্মহত্যা করছে। তার মানে হচ্ছে উপরে উপরে নামাজ পড়লেও গোপনে গোপনে কি করে? এই মদ জুয়ায় আসক্ত হওয়ার কারণে তার ইসলাম বরবাদ, তার জীবন, তার সব কিছুই তার নিজেরা বরবাদ করে দিচ্ছেন। এই জন্য আপনি মোবাইল দিচ্ছেন, টাকা দিচ্ছেন, অনেক যুবকদের কাছে কথাগুলো ভালো লাগবে না। তারা যখন বাপ হয়ে যাবে 30 বছর বয়সে, 25 বছর বয়সে, তখন চিন্তা করবে যে না, এটা তো অনেক বড় অন্যায়, কিন্তু সে এখন বুঝতেছে না। জুয়া কেন খেলে? টাকা উপার্জন করার জন্য। টাকা, তার টাকা লাগবে, অনেক টাকা লাগবে, হঠাৎ বড় লোক হয়ে যাওয়া, আঙ্গুল ফুলে কলা গাছ হতে চায়। কিন্তু এটা যে একটা সর্বনাশী মরণ ব্যাধি ক্যান্সার, এবং এটা যে এখন শহর লেভেলে তা না, এটা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ছে। আপনার ঘরেও ছেলে মেয়েরা জুয়া খেলে, আপনি জানেনই না। আগে খেলতো বিভিন্ন ওরস, বিভিন্ন মাজারে, বিভিন্ন জায়গায়, গোপন জায়গায়, যেখানে পুলিশ হামলা করতে পারতো না, হ্যাঁ, বিড়ি সিগারেট মদ নিয়ে বসতো, তাস খেলতো। এখন এটা চলে গেছে মোবাইলের মধ্যে, লুডুর মধ্যেও জুয়া খেলে। মোহতারাম হাজিরিন, এই যুব সমাজকে বাঁচাতে হলে, ইসলাম এবং মানবতার কল্যাণে কাজে লাগাতে চাইলে অবশ্যই মদ এবং জুয়া দুইটা থেকে আমাদেরকে দূরে রাখতে হবে। তাইলে মদ মানে কি? প্রকাশ্যে কেউ মদ খায়? প্রকাশ্যে কি খায়? সিগারেট। এইটাকেও নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ কিভাবে? তাকে ঘৃণা করা। তোমার এই কাজটা, মানুষকে ঘৃণা নয়, মানুষের খারাপ কাজটাকে কি করা? ঘৃণা করা। কোন কাফেরকে ঘৃণা নয়, তার কুফুরিকে আমরা কি করি? ঘৃণা করি। এজন্যই 80 বছর বয়সে কোন কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, সেও আপনি আমার মতো মর্যাদাবান হয়ে যায়। সুবহানাল্লাহ। মানে তার এই কাজটাকে আমরা ঘৃণা করব। কিন্তু যদি আপনি বলেন, "দে আর একটা, আমিও খাই", তাহলে তো ও সাহস পাবে। প্রথমেই তাকে নিষিদ্ধ করে দিতে হবে যে এই কাজটা কি না ভালো না, তাইলে এই ছেলে সোনার ছেলে হবে। হ্যাঁ, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কিন্তু আমাদের দেশে কিন্তু কথাই বড় হচ্ছে। যুব সমাজ কথা বলতে পারে, কিন্তু কাজ কামে নাই, যোগ্যতা কম, স্কিল ডেভেলপমেন্ট নাই, ইংলিশ জানা না, ভালো করে বাংলা বলতে পারে না, কম্পিউটার জানা না, শুধুমাত্র সবাই মধ্যপ্রাচ্যে আর বিদেশ পাড়ি দিচ্ছে। অথচ বাংলাদেশে সবগুলো সেক্টরে কাজ করছে চায়নারা, কাজ করছে রাশিয়ানরা, কাজ করছে ইন্ডিয়ানরা। মানে আমাদের স্কিল নাই, আমাদের কি নাই? স্কিল নাই যে পদ্মা সেতু তৈরি করছে, বাংলাদেশের কোনো ইঞ্জিনিয়ার নাই, সব চায়না, জাপান, রাশিয়ান। আর আমরা সবাই যাচ্ছি তাদেরকে উন্নতি করে দেওয়ার জন্য। তো এই যুব সমাজকে তৈরি করার জন্য, ইসলাম এবং দেশের জন্য, দুটোর জন্যই এই মদ এবং জুয়া, এই দুটা থেকে যদি কেউ বিরত থাকতে পারে, তাহলে এই সমাজকে আমরা একটা উন্নয়নশীল সুন্দর একটা সমাজ হিসাবে গড়তে পারবো। মোহতারাম হাজিরিন, আমাদের অনেক মানুষ রিজিকের ভয় করে, মানে জীবনে অনেক টাকা লাগবে, তা টাকা উপার্জন করতে হবে। একজন মানুষ চলার জন্য কত টাকা প্রয়োজন? আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ চলার মতো সব ব্যবস্থা তিনি করে দিয়েছেন। আপনারা যারা মুরব্বী আছেন, সংগ্রামের সময় ৭১-এ বা ৭৪-এ দুর্ভিক্ষ যারা দেখছেন, বাংলাদেশে বর্তমান মানুষ কত? সরকারি হিসাবে 17-18 কোটি, আর বেসরকারি হিসাবে এটা মনে হয় 25 কোটি হবে। কথা কোন ঠিক কিনা? মানে এটা তো হিসাব হয় না, এই যে আদমশুমারি যে হয়, আপনার এলাকায় এসে খোঁজ নেয়? নেয় না। নিয়ম হলো ঘরে ঘরে যাওয়া, ওরা ওই জায়গায় বসে থেকে একটা রিপোর্ট দিয়ে দেয়। তো এই যে এখন বর্তমানে মানুষ কত? 18 কোটি। আর সংগ্রামের সময় মানুষ কত ছিল? 7 কোটি। কয় কোটি? আর 1 কোটি ছিল কোথায়? ইন্ডিয়া যুদ্ধে। আর কিছু মানুষ, অনেক মানুষ মারা গেছে। তাইলে তখন কি ছিল? দুর্ভিক্ষ। কি ছিল? সেই তুলনায় তখন সম্পদ বেশি হওয়ার কথা ছিল না? কিন্তু তখন কি সম্পদ বেশি ছিল না কম ছিল? কম। এক কাঠা জমিতে কতটুকু ধান হইতো? 1 মণ। মুরব্বীরা জানেন না? 1 মণ, 2 মণ, 3 মণ। 3 মণ হইতো নাকি? 3 মণ হইছে না, 1 মণ, আধ মণ হইছে না, নষ্ট হয়ে গেছে। আর এখন এক কাঠা ক্ষেতের মধ্যে ধান কয় মণ হয়? 10 মণও হয়। হয় কি হয় না? রিজিকের মালিক কে? এই বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা মানুষ দিছেন, রিজিকের ব্যবস্থা করে দিছেন। আমার এক পরিচিত ভার্সিটিতে পড়ে, আমার সাথে বলতেছে, মানুষ যেভাবে গাছ কাটা শুরু করছে, কিছুদিন পরে মানুষ রান্নার জন্য লাকড়ি পাইতো না। কি বলতেছে? রান্নার জন্য কি পাইতো না? লাকড়ি পাইতো না। পরে আমি তারে বললাম, বড় পুকুরিয়াতে আমাদের যে কয়লার খনি আল্লাহ তাআলা দিছে, এইটাতে 100 বছর কয়লা তুললেও এই শেষ করতে পারবেন। সুবহানাল্লাহ।
সিলেটে গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়েছে, রংপুরে 16তম গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়েছে। এইভাবে সারা দেশেই কোথাও না কোথাও আল্লাহ তাআলা খনিজ সম্পদের ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রিজিকের দায়িত্ব কার? আপনি আমার চিন্তা করার কিনা দরকার নাই। এই যে গাজীপুরে গাছ কাটতেছে, বিভিন্ন বন উজাড় করতেছে, আল্লাহ তাআলা কয়লার ব্যবস্থা করে দিয়েছেন, গ্যাসের ব্যবস্থা করে দিয়েছেন, প্রত্যেকটা ক্ষেতের মধ্যে, জমির মধ্যে উর্বরতা বাড়াইয়া দিয়েছেন। এগুলোর মধ্যে আপনি আমার কি নাই, হাত নাই। আল্লাহ তাআলা বাড়াইয়া দিচ্ছেন, মানুষ বাড়ছে, রিজিকও আল্লাহ তাআলা বাড়াইয়া দিচ্ছেন। কিন্তু আমরা কি করি? রিজিক নিয়ে টেনশন করি। যদি আমাদের রিজিকের দায়িত্ব আমাদের হাতে থাকতো, তাইলে 71-এর তুলনায় বর্তমানে দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল কি ছিল না? কিন্তু এমন কোনো মানুষ নাই যার ঘরে ব্যাংকে 4-5 লাখ টাকা নাই, এমন মানুষ পাওয়া যাবে না। আর রিজকু মাকসুমুন, রিজিক বন্টিত। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যে আল্লাহর উপর তাওয়াক্কুল করার মতো করতে পারবে, আমি আল্লাহ এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব, সে কল্পনাও করতে পারবে না। করে বলে সুবহানাল্লাহ। একটা পাখি সকালবেলা ক্ষুধা খালি পেটে বের হয়, কিন্তু সন্ধ্যার সময় ভর পেটে আবার ঘরের মধ্যে ফিরে যায়। কিন্তু আপনি আমি রিজিক নিয়ে হতাশ, অনেক টেনশনের মধ্যে জীবন যাপন করি। মানুষকে ধার কর্জ দেই না, কিন্তু সুদে চাইলে দেই, আছে না নাই? হ্যাঁ, দিলে কমবো, কিন্তু সুদে দিলে বাড়বো, এমন মানুষ আছে না নাই? কয় ইন্টারেস্ট মানে লাভ নেই। সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষ দুনিয়াতে আসার পরে কি খাবে, কি করবে না করবে, আল্লাহ তাআলা সব দায়িত্ব তিনি নিয়ে নিছেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। দুনিয়াতে আমি এমন কোন প্রাণী পাঠাই নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নেই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা বিচরণশীল প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নিছেন। রিজিক নিয়ে আপনার টেনশন।